আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি প্র্যাকটিক্যালি দেখাবো ইউটিউবের কত ভিউতে কত টাকা পাওয়া যায়। এখানে কিন্তু আমার অনেকগুলা ভিডিও আছে, আমি একটা একটা করে প্রমাণ দিয়ে দেখাবো কত ভিউতে আপনারা কত টাকা পাবেন বা আমি কত টাকা পাই বা বাকি ইউটিউবাররা কত ভিউতে কত টাকা পা। তাহলে চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমে আমরা আমাদের YouTube স্টুডিওতে চলে যাব। এখানে দেখবেন আমার কিন্তু সাবস্ক্রাইব আছে। এখানে আমি প্র্যাকটিক্যালি একটা বিষয় আপনাদেরকে বোঝাই। দেখুন লাস্ট আঠাশ দিন, লাস্ট আঠাশ দিন আমার এখানে ভিউ হয়েছে এতগুলা, এখানে ওয়াচ টাইম কমপ্লিট, লাস্ট আঠাশ দিনের সাবস্ক্রাইব এবং এখানে আর্নিংটা লাস্ট আঠাশ দিনের না, আমি এই YouTube চ্যানেলটি তিন চার দিন আগে মনিটাইজেশন পাইছি, তিন চার দিনে আমার এখানে পাঁচ ডলার নব্বই সেন্ট আর্নিং হয়েছে। এখন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো ইউটিউবের কত ভিউতে কত টাকা বা একশো ভিউতে কত টাকা, পাঁচশো ভিউতে কত টাকা এবং এক হাজার ভিউতে কত টাকা পাওয়া যায়। প্রথমে দেখবেন এখানে কন্টেন্ট নামে একটা অপশন আছে, আমি কন্টেন্টে চলে যাব। কন্টেন্টে আসার পর এখানে একটা ভিডিওতে আমি দেখাচ্ছি, আমি এই ভিডিওটা চার দিন আগে পাবলিশ করছি। দেখুন এখানে ভিউ হয়েছে দুশো ছাব্বিশটা। আমি এই ভিডিওর উপরে ক্লিক করে দেব। ভিডিওর উপরে ক্লিক করার পর আমি ভিউতে ক্লিক করে দিব। আমি এটার মাধ্যমে দেখাবো। দেখুন আমি এখানে স্ক্রল করলাম, স্ক্রল করার পর এখানে নো সাবস্ক্রাইব, এই যে দেখুন আর্নিং রেভিনিউ এখানে জিরো দশমিক বারো সেন্ট। আমার এখানে এই ভিডিওটা দুইশো আঠাশটা ভিউ হয়েছে, এখানে আমি দুইশো আঠাশটা ভিউর বিনিময়ে আমি এখানে পাইছি বারো সেন্ট, বারো টাকার মতো। আমি একটা ভিডিও দেখাচ্ছি প্র্যাকটিক্যালি। এই যে দেখুন আমি এই ভিডিওটা ক্লিক করব। এই ভিডিওটা কিন্তু লাস্টে এখানে ভিউ হয়েছে পঁচাশিটা, পঁচাশিটা ভিউতে আমি দেখি কত টাকা পাইছি। এখানে আমি ভিডিওর উপর ক্লিক করে দিলাম। এই যে দেখুন আমি এখানে পাইছি পঁচাশিটা ভিডিওর বিনিময়ে আমি এখানে পাইছি পাঁচ সেন্ট, জিরো দশমিক জিরো ফাইভ। পঁচাশি ভিউর বিনিময়ে আমি এখানে পাইছি পাঁচ টাকা। আমি আরেকটা ভিডিওতে আমি ক্লিক করে দেখাবো আমরা কত ভিউতে কত টাকা পাই, কত টাকা ইনকাম হয়। দেখুন আমি এই ভিডিওর উপরে ক্লিক করে দিলাম, টাচ টয়লেট, আমি আবার ওই ভিউতে ক্লিক করে দিলাম, এভাবে ক্লিক করে দিলাম। দেখুন এখানে একত্রিশটা ভিউতে আমি পাইছি তিন সেন্ট। এখন আমি সবচেয়ে বেশি ভিউ যে তেষট্টি বা ষাট হাজার ভিউতে আমি কত টাকা পেলাম সেটাই দেখাবো, একটু মনোযোগ দিবেন। এখন মেন বিষয়টা আপনাদেরকে দেখাবো যে এক হাজার ভিউতে কত টাকা পাওয়া যায়, ষাট হাজার ভিউতে কত টাকা পাওয়া যায়। আমি এখানে ক্লিক করে দিলাম। এই যে দেখুন এখানে একটু প্রমাণ দেখাবো। এই যে দেখুন এখানে কিন্তু তিন ডলার তিন ডলার ছেষট্টি সেন্ট। এখানে কিন্তু তিন ডলার ছেষট্টি সেন্ট। এখানে লাস্ট এখানে দুই কে তিন কে ভিউর মাধ্যমে এখানে আমি পাইছি তিন ডলার ছেষট্টি সেন্ট। অবশ্যই বড় ভিডিওতে বেশি টাকা বা বেশি রেভিনিউ ইনকাম করা যায়। মনে রাখবেন, আপনি চার মিনিটের পাঁচ মিনিটের উপরে ভিডিও যদি এক কে দুই কে বা পাঁচ কে ভিউ হয় তাহলে এখান থেকে বেশি টাকা ইনকাম করা যায়। এভাবেই কিন্তু আপনারা খুব সহজেই দেখতে পারবেন ভিডিওতে কত টাকা, কত ভিউতে কত টাকা। এবার বুঝেন যে ইউটিউবাররা কত ভিউতে কত টাকা কামা। আপনারা মনে করেন যে লাখ লাখ লক্ষ লক্ষ টাকা কামাইতেছে, না ভাই, ইউটিউবে টাকা আছে। যাদের এখানে সাবস্ক্রাইব মিলিয়ন মিলিয়ন লক্ষ লক্ষ, তারা YouTube থেকে টাকা কামাতে পারে। তাদের ভিউ হয় পাঁচ হাজার, বিশ হাজার, এক লক্ষ ভিউ হয়, তারা YouTube থেকে টাকা কামাতে পারে। যাদের সাবস্ক্রাইব কম এবং ভিউ কম হয় তারা কিন্তু টাকা তত বেশি কামাতে পারে না। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি একটি লাইক করে দিবেন।